এখানে বাংলা মার্কেট, এখানে আপনারা সকল ধরনের বাজার খুবই কম দামে পেয়ে যাবেন। এখানে সবচেয়ে বেশি যে দাম সেটা হচ্ছে কাঁচামরিচের, এখানে হচ্ছে 8 ইউরো। আর সবচাইতে
Not কাঁচামরিচ। Yeah,
যাই হোক, এটা কাঁচামরিচ টাইপের কিছু একটা।
kind of capsicum.
8 সেন্টে পাচ্ছেন কমলা লেবু, কমলা মালটা টাইপের। এখানে সব ধরনের জিনিসই আপনার পাওয়া যাবে, খুবই কম দামে পাওয়া যায়। আর সাইপ্রাসে সবচাইতে বেশি কম দাম হইতেছে একদম ফ্রুটসের। কলার দাম হচ্ছে 1.50 ইউরো। আলু আছে, শসা, মালটা,
Oh, এটা 1 euro.
পেঁয়াজ,
হ্যাঁ।
নাশপাতি, এইখানে সবকিছু পাওয়া যায়। এটা হচ্ছে ছোট মসজিদের পাশে অক্সি ভেজিটেবল মার্কেট নাম। এখানে অনেকে বাজার টাজার করে। হ্যাঁ, এই পাশে হচ্ছে সবজির মার্কেট, এখানে ধনিয়া পাতা আছে, সকল ধরনের সবজি এখানে পাওয়া যায়। বাংলাদেশের মতোই সবকিছু পাওয়া যায়। এখানে কফি আছে, এখানে দেখতেছি ফুলকপি, আলু 80 সেন্ট। এদিকে আপেল, এদিকে হচ্ছে বাঁধাকপি আছে, লাল কাঁচামরিচ, কফি, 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 মোটামুটি সবকিছুই পাওয়া যায় এদিকে একদম সস্তায়। এদিকে বেগুন দাম হচ্ছে 2.50 ইউরো, যা বাংলাদেশি টাকায় 400 টাকার কেজি মতো। আলু, বিভিন্ন প্রকার আলু আছে। এই যে হইতেছে আমাদের দেশে বলে কচুরমুখী, 2 Saint.
Hello, hello, hello. How much price? Oh, okay.
Tomato সবই আছে। এগুলা হচ্ছে অলিভ অয়েল। মোটামুটি এদিকে সবকিছুই খুবই কম দামে পাওয়া যায়। আপনারা যারা গ্রীক সাইপ্রাস আসবেন, আপনারা সবাই এইখান থেকে কিনতে পারবেন খুবই অল্প দামে। হ্যাঁ, গ্রীক সাইপ্রাসে খাবার দাবারের দাম খুবই কম। এখান থেকে সবকিছু অল্প টাকায় কিনে এক মাস পার করতে আপনার সর্বোচ্চ হয়তো 50 থেকে 60-70 ইউরো খরচ হবে। খুব ভালোভাবে জীবনযাপন করতে পারবেন, খাবারের দাম কমে এখানে, সবকিছু মিলাই ভালো আছে। হ্যাঁ, টমেটোগুলো অনেক বড় বড়, একটাই হাফ কেজির মতো হবে। শসাগুলো যেন কেমন, খুব প্লেন শসা। এইখানে হচ্ছে সবজি। এটা হচ্ছে মূলা, আমাদের দেশে লাল মূলা। এটা হচ্ছে লাল মূলা আমাদের দেশে। আমাদের দেশে সাদা মূলা হয়, এখানে হয় লাল মূলা।
এখানে আপেল টাপেল বিক্রি করে। এখানে ফ্রুটসের দাম খুবই কম। এদিকেও ফ্রুটস আছে, এদিকে ফ্রুটসের দাম খুবই কম। বিভিন্ন প্রকারের ফ্রুটস আছে এখানে, আপনি কম দামে নিতে পারবেন। লোকেশন হচ্ছে ছোট মসজিদের পাশে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।